নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি হেলদি একটা টিফিন রেসিপি, যেটা খুব কম তেলে আর খুব সহজে তৈরি হয়ে যায়, আর বাচ্চা থেকে বড় সববারই ভালো লাগবে এমনই টেস্টি একটা রেসিপি। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 6 টেবিল চামচ সুজি, মোটা সুজিটা নিয়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘরে পাতা টক দই। আপনারা যেরকম অ্যামাউন্টে করবেন সেই হিসেবে সুজিটা নেবেন, আর অর্ধেক পরিমাণে টক দই নিতে হবে। আর 6 টেবিল চামচ নিয়ে নিয়েছি জল। সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। আর এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো সুজিটা ফুলে ওঠার জন্য। আর ততক্ষণে আমি একটা স্টাফিং বানিয়ে নেব। এই স্টাফিংটা আপনারা চিকেন, সয়াবিন, ডিম সেদ্ধ বা যা খুশি দিয়ে করতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র আলু সেদ্ধ দিয়ে করছি, কেননা আলুটা আমাদের সববারই ঘরে থাকে। তো সেদ্ধ করে নিয়েছিলাম আলুটা, গ্রেট করে নিয়েছি। আর এখন খানিকটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লবণ দিয়ে এটাকে মেখে নেব। যে কোনো রকমের মশলা এর মধ্যে দেওয়া যেতে পারে, যেটা আপনি পছন্দ করেন, তবে আমি এখানে কোনো মশলা দিচ্ছি না, তার কারণ ব্যাটারে আমি মশলা দেব। আলুগুলো ছোট ছোট করে গোল তৈরি করে রেখে দিলাম। আর আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে এখন আমি বাটিটা ঢাকনা খুলেছি, আর দেখুন সুজিটা কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে কারি পাতা বা কাসুরি মেথিও দিতে পারেন। দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। আপনারা এখানে চাইলে একটু গ্রেটেড গাজর, ছোট ছোট কুচি করা ক্যাপসিকাম এগুলোও দিতে পারেন। তো আমার কাছে ছিল না, আমার এইটুকুই ছিল, এটাই দিলাম। আর এর সাথে দিয়ে দিয়েছি কিছুটা হিং। হিংটা সম্পূর্ণই অপশনাল, আপনার ভালো না লাগলে হিংটা দেবেন না। দিয়ে দিয়েছি লবণ আর একটুখানি লঙ্কা গুঁড়ো। মিশ্রণটা খুব বেশি টাইট হয়ে গেছিলো বলে অল্প একটু জল দিয়ে নিলাম, 1 টেবিল চামচ মতো। আর তারপরে একদম শেষে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা। তারপরে অল্প একটু জল দিয়েছি অ্যাক্টিভেট করার জন্য, 1 চা চামচ মতো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা না থাকলে আপনারা ইনো ফ্রুট সল্ট 1/4 টিস্পুন দিতে পারেন। একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে যাওয়ার পরে সামান্য এক ফোঁটা করে সাদা তেল দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এখন 1 টেবিল স্পুন করে ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা দেওয়া মাত্রই কিন্তু ফুলতে আরম্ভ করেছে। এখন অল্প অল্প চিজের টুকরো এর মধ্যে দিচ্ছি, যে কোনো চিজ দিতে পারেন, আমি এখানে প্রসেস চিজ ইউজ করেছি। আবার উপরে একটু ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
আর এইভাবে সমস্তগুলো তৈরি হয়ে যাওয়ার পরে মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে 2.5 থেকে 3 মিনিট আমি রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিয়েছি। আর এখন আমি অন্য একটা আপ্পে প্যানে আর একটু অন্যভাবে করে দেখাচ্ছি। একই জিনিস ব্যাটার দিয়ে দিয়েছি একটু সামান্য করে, 1 চা চামচ করে। তারপরে ওই আলুর যে বলগুলো তৈরি করেছিলাম সেখানে দিয়ে দিলাম। আপনারা যে স্টাফিংই দেন না কেন এইভাবে দিয়ে দেবেন। তারপরে আবার ওপরে ব্যাটার দিয়ে আলুর বলগুলো ঢেকে দিয়েছি। এটাও সমস্ত হয়ে যাওয়ার পরে মিডিয়াম হিটে আমি 3 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর 3 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে নিচ্ছি আর দেখে নেব ওপরটা যদি এই রকম বেশ একটু শুকনো শুকনো মনে হয় তখন আমি একটা চামচের সাহায্যে এইভাবে আপেগুলোকে পাল্টে দেবো, যাতে করে উল্টো পিঠটাও ভালোভাবে সেঁকা হয়ে যায়। আর খেয়াল করবেন উপরটা যদি শুকনো শুকনো হয় তবেই কিন্তু এইভাবে পাল্টাতে পারবেন, না হলে উপরটা একটুখানি শুকনো শুকনো হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আবারও এক ফোঁটা করে তেল দিয়ে দিলাম যাতে উল্টো পিঠটাও ভালোভাবে সেঁকা হয়ে যায়। আর এইভাবে এটাও আবার 2 মিনিট এই পিঠটা সেঁকে নেওয়ার পরে সমস্ত আপ্পেগুলো তুলে নেব আর সার্ভ করে দেবো গরম গরম। এগুলো ভীষণ নরম, স্পঞ্জি আর টেস্টি হয়। আর আপনারা চাইলে এর সাথে গ্রিন চাটনি, নারকেলের চাটনি এইসব দিয়ে সার্ভ করতে পারেন। আমি শুধুমাত্র টমেটো সস দিয়েই সার্ভ করেছি। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে একবার দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.